শুনছেন কহ গল্প আজ শুনবেন বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়ের লেখা ভৌতিক ছোট গল্প বৌচণ্ডীর মাঠ গ্রামের বাউরের মধ্যে নৌকো ঢুকেই ছাজির দামে আটকে গেল কানুন হেমিন বাবু বললেন বাবলা গাছটার গায়ে কাছে জড়িয়ে বেঁধে নাও বাইরে নদীতে ভাটার টান ধরেছে নাটা কাটার ঝোপের নিচের জল সরে গিয়ে একটু একটু করে কাদা বেরোচ্ছে বাবু বললেন একটুখানি নেমে দেখবেন না কোথায় পিন ফেলা হয়েছে যত শিগগির খানাপুরিটা শেষ হয়ে যায় এমন সুন্দর আর কাজ করতে বিকালটাতে হলো না পিছনের নৌকো থেকে লোকজনেরা নেমে জায়গা ঠিক করে সেখানে তাবু ফেলবে জরিপের বড় সাহেবের শিগগির সদর থেকে আসবার কথা আছে কাজেই যত তাড়াতাড়ি কাজ আরম্ভ হয় সকলের সেই দিকে ঝোঁক সাবডেপুটি নৃপেনবাবু কাজ শেখবার জন্য এইবার প্রথম খানাপুরের কাজে এসেছিলেন বয়স বেশি না ছোকরা কিন্তু মাঝ নদীতে নৌকো দুললেই তার অত্যন্ত ভয় হচ্ছিল বোধহয় ভয়কে ফাঁকি দেবার জন্যেই তিনি এতক্ষণ ছয়ের মধ্যে ঘুমিয়ে পড়বার ভান করে শুয়েছিলেন এবার ডাঙায় নৌকো লাগাতে তিনি ভেতর থেকে বার হয়ে এলেন এবং একটু পরে হেমেন বাবুর সঙ্গে কথায় কথায় কি নিয়ে বেশ একটু তর্ক শুরু করলেন নিপেন বাবুকে বললাম টেনান্সি অ্যাক্ট কচকচিতে আর দরকার নেই তার চেয়ে বরং চলুন নেমে তাঁবুর জায়গা ঠিক করা যায় কাল সকালেই যাতে কাজ আরম্ভ করা যায় চৈত্র মাস যায় যায় গ্রাম্য নদীটির দুপার ভোরে সবুজ সবুজ লতানো গাছে নীল পাপড়ি বনু অপরাজিতা ফুল ফুটে আছে বাঁশঝাড় কোথাও জলের ধারে নত হয়ে পড়েছে তলায় আকন্দ ঘেঁটু ফুলের বনু ফুলের ডালি মাথায় নিয়ে ঝিরিঝিরি বাতাসে মাথা দোলাচ্ছে দুধারে রোদ পড়া কটা ঘাসওয়ালা মাঠের মাঝে মাঝে পত্র বিরল বাবলা গাছে শালিকের ঝাঁক কিচকিচ করছে নদীর বাপারের পাড়ের গায়ের গর্তের মধ্যে তাদের বাসা মাকাল লতার ঝোপের তলায় জলের ধারে কোথাও উঁচু উঁচু বনমূলোর ছাড় তাদের কুচু কুচো হলদে ফুল থেকে যাই ফলের মতো একটা ঘন গন্ধ উঠছে বেলা আরেকটু পড়লে আমরা সেই বাউরের ধারের মাঠে তাবুর জায়গায় কোথায় ঠিক হবে দেখতে গেলুম নদীর ধার থেকে গ্রাম একটু দূরে হলেও গ্রামের মেয়েরা নদীতেই জল নিতে আসে আমাদের যেখানে নৌকাখানা বাধা হয়েছিল রাস্তার বাধারের খানিকটা দূরে মাটিতে ধাপকাটা কাটা কাঁচা ঘাট গ্রামের একজন বৃদ্ধ বোধহয় নদীতে গ্রীষ্মের দিনের বৈকালে স্নান করতে আসছিলেন তাকে আমরা জিজ্ঞাসা করল রসুলপুর কোন গাখানার নাম মশাই সামনের এটা না ওই পাশে তিনি বললেন আগে না এটা হলো কুমুরে পাশের ওটা এ গাগুলোর পেছনে কোষ দুই আমার আপনারা আমাদের পরিচয় শুনে বৃদ্ধ পড়লেন এই মাঠটাতেই আপনারা তাঁবু ফেলবেন আপনাদের জরিপের কাজ শেষ হতেও তো পাঁচ ছ মাস আমরা বললুম তা তো হবেই বরং তার বেশি বৃদ্ধ বললেন এখানটা একটা ঠাকুরের স্থান গায়ের মেয়েরা পুজো দিতে আসে বরং আর একটু সরে গিয়ে ওই নদীর মুখের দিকে তাবু ফেলুন নইলে মেয়েদের একটু অসুবিধে বৃদ্ধের নাম ভুবন চক্রবর্তী জরিপ আরম্ভ হয়ে গেলে নিজের দরকারে চক্রবর্তী মশাই দলিলপত্র বগলে অনেকবার তাবুতে যাতায়াত শুরু করে দিলেন সকলের সঙ্গে তার বেশ মেশামেশি ও আলাপ পরিচয় হয়ে গেল তার পৈত্রিক জমা অনেকে নাকি ফাঁকি দিয়ে দখল করেছে আমাদের সাহায্যে এবার যদি সেগুলোর একটা গতি হয় এইসব ধরনের কথা তিনি আমাদের প্রায়ই শোনাতেন আমি সেখানে বেশি দিন না। কাজ আরম্ভ হয়ে গিয়েছে আমি সেদিনই জোয়ারের অপেক্ষায় নৌকো ছাড়তে দেরি হতে লাগল চক্রবর্তী মশায়ও সেদিন উপস্থিত ছিলেন কথায় কথায় জিজ্ঞাসা করলুম এটাকে বউচন্ডীর মাঠ বলে কেন চক্রবর্তী মশাই আপনাদের কি কোনো নেপেন বাবু ও বললেন ভালো কথা বলুন তো চক্রবর্তী মশাই বউ বউচী আবার কি কথা শুনিনি তো কখনো আমাদের প্রশ্নের উত্তরে চক্রবর্তী মশায়ের মুখে একটা অদ্ভুত গল্প শুনলুম তিনি বলতে লাগলেন শুনুন তবে এটা সেকালের গল্প ছেলেবেলায় আমার ঠাকুরমার কাছ থেকে শোনা এ অঞ্চলের অনেক প্রাচীন লোকে এ গল্প জানে সেকালে এক এ গ্রামে একঘর সম্পূর্ণ গৃহস্থ বাস করতেন এখন আর তাদের কেউ নেই তবে আমি যে সময়ের কথা বলছি সে সময় তাদের বড় শরীর পতিত পাবন চৌধুরী মহাশয়ের খুব নাম ডাকছিল এই পতিত পাবন চৌধুরী মহাশয় যখন তৃতীয় পক্ষের বিয়ে করে বউ ঘরে আনলেন তখন তার বয়স পঞ্চাশ পার হয়ে গিয়েছে এমন যে বিশেষ বয়স তা নয় বিশেষত ভোগের শরীর পঞ্চাশ বছর বয়স হলেও চৌধুরী মহাশয়কে বয়সের তুলনায় অনেক ছোট দেখাতো। বউ দেখে বাড়ির সকলেই খুব সন্তুষ্ট হলো তৃতীয় পক্ষের বউ বলে চৌধুরী মশাই একটু ডাগর মেয়ে দেখেই বিয়ে করেছিলেন নতুন বউয়ের বয়স ছিল প্রায় সতেরোর কাছাকাছি বউয়ের মুখের গরমটি বড় সুন্দর মুখের ছাদ যেন হরতনের টেক্কাটির মতো চোখ দুটি বেশ ডাগর ভাসা ভাসা মুখে চোখে ভারী একটা শান্ত ভাব এই নতুন বউয়ের কাজকর্ম আর ধীর শান্ত ভাব দেখে পাড়ার লোকে বললে এরকম বউ এ গায়ে আর আসেনি সে মাটির দিকে চোখ রেখে ছাড়া কথা বলে না অল্প বয়সের খুর শাশুড়ি দলের সামনেও ঘোমটা দেয় সকলে বললে যেমন লক্ষীর মতো রূপ তেমনই গুণ আহ মাস দুই তিন পরে কিন্তু একটা বড় বিপদ ঘটল সকলে দেখলে বউটির আর সব ভালো বটে একটা কিন্তু বড় দোষ সে কিছুতেই স্বামীর ঘেস নিতে চায় না প্রাণপণে এড়িয়ে চলতে চায় প্রথম প্রথম সকলেই ভেবেছিল নতুন বিয়ে হয়েছে ছেলে মানুষ বোধ হয় সেজন্যই এরকম করে ক্রমে কিন্তু দেখা গেল স্বামী কেন যে কোনো পুরুষ মানুষ দেখলেই সে কেমন ভয়ে কাঁপে বাড়িতে যেদিন যজ্ঞি কি কোনো বড় কাজকর্মে বাইরের লোকের ভিড় হয় সেদিন সে ঘর থেকে আর বাড়ি হয় না স্বামীর ঘরে কিছুতেই তো যেতে রাজি হয় না মাসে দুদিন কি একদিন সকলে আদর করে গায়ে হাল বুলিয়ে পাঠাতে যায় সে জনে জনের পায়ে পড়ে এর ওর কাছে কাকুতি মিনতি করে কিছুতে বোঝ মানে না পুরুষ মানুষের গলার স্বর শুনলেই কেমন যেন হারষ্ট হয়ে পড়ে অনেক করে বুঝিয়ে সকলে তাকে একদিন স্বামীর ঘরে পাঠিয়ে দিয়ে দৌড়ে শিকল বন্ধ করে দিল চৌধুরী মশাই অনেক রাত্রে ঘরে ঠুকে দেখেন তার তৃতীয় পক্ষের স্ত্রী ঘরের এক কোণে জড়ো সর হয়ে দাঁড়িয়ে ভয়ে ঠক ঠক করে কাঁপছে এরপর আর কিছুতেই কোনো দিন সে স্বামীর ঘরে যেতে চাইতো না বাড়ি শুদ্ধ লোকের হাতে পায়ে পড়ে বেড়াতে লাগলো সকলকে বলে আমার বড় ভয় করে আমায় ওরকম করে আর পাঠিও না তোমাদের পায়ে পড়ি বোঝাতে বোঝাতে বাড়ির লোক হয়রান হয়ে গেল দিন কতক গেল একদিন তাকে সকলে মিলে জোর করে স্বামীর ঘরে ঢুকিয়ে দিয়ে বার থেকে দৌড় বন্ধ করে দিলে তারা ঠিক করলে এরকম দিতে দিতে ক্রমে লজ্জা ভাঙবে নইলে কদিন আর এ ন্যাকামি ভালো লাগে ভোরে উঠে সকলে দেখলে ঘরের মধ্যে বউ নেই বাড়ির কোথাও নেই নিকটেই বাপের বাড়ির গা সেখানে পালিয়ে গিয়েছে ভেবে লোক পাঠানো গেল লোকে ফিরে এলো সে সেখানে যায়নি তখন সকলে বললে পুকুরে ডুবে মরেছে পুকুরে জাল ফেলা হয় কোনো সন্ধান মেলে না বইয়ের কচি মুখের ও নিরহ চোখের ভাব মনে হয়ে লোকের মনে অন্য কোনো সন্দেহ জাগবার অবকাশ পেল না কত দিকে কত সন্ধান করে যখন কোনো খোঁজই মিলল না চৌধুরী মশাই মানসিক শোক নিবারণ করবার জন্যে চতুর্থ পক্ষের স্ত্রী ঘরে আনলেন অজপারাগা নতুন কিছু একটা বড় ঘটে না অনেকদিন এটা নিয়ে নাড়াচাড়া চলল তারপর ক্রমে সেটা কেটে গিয়ে গ্রাম ঠান্ডা হলো এই মাঠের পুব ধারে গ্রামের মধ্যেই চৌধুরীদের বাড়ি ছিল তখন এইখান দিয়েই নদীর স্রোত বইত মোচে বাওর হয়ে গিয়েছে তো সেদিন আমরা ছেলেবেলাতেও ধান বোঝায় নৌকা চলাচল হতে দেখেছি ক্রমে চৌধুরীদের সব মরে হেজে গেল শেষ পর্যন্ত বংশে একজন কে ছিল উঠে গিয়ে অন্য কোথাও বাস করল। এইসব অনেক বছর আগেকার কথা সত্তর আশি বছর খুব হবে সেই থেকে কিন্তু আজ পর্যন্ত এইসব মাঠে বড় এক অদ্ভুত ব্যাপার ঘটে শোনা যায় হ্যাঁ এই ফাল্গুন চৈত্র মাসে যখন খুব গরম পড়ে তখন রাখালেরা গরু চড়াতে এসে দূর থেকে কতদিন দেখেছে এই মাঠে ধারে বনের মধ্যে নিভৃত দুপুরে বাঁশ বনের ছায় কে যেন শুয়ে আছে কাছে গেলে কেউ কখনো দেখতে পায়নি কতদিন সন্ধ্যার সময় তারা গরুর দল নিয়ে গ্রামের মধ্যে যেতে যেতে শুনেছে অন্ধকার ঝোপের মধ্যে যেন একটা চাপা কান্নার রব সম্মুখ রাত্রে অনেকে নদীর ঘাট থেকে ফেরবার পথে ছাতিম গাছের নিচু ডালের তলা দিয়ে যেতে যেতে দেখেছে দূর মাঠে সন্ধ্যার আবছায়া জ্যোৎস্নার মধ্যে দিয়ে সাদা কাপড় পরে কে যেন ক্রমেই দূরে চলে যাচ্ছে তার সমস্ত গায়ের সাদা কাপুরে জ্যোৎসনা পরে চিকচিক করতে থাকে মাঠে যখন সন্ধ্যা ঘনিয়ে আসে তখন ফুলে ভরা নাককেশোর গাছের তলায় দাঁড়িয়ে ভালো করে দেখলে মনে হয় কে খানিকটা আগে এখানে দাঁড়িয়ে ডাল নিচু করে ফুল পেরে নিয়ে গিয়েছে তার ছোট ছোট পায়ের দাগ ঝোপ যেখানে বড় ঘন সেদিকে চলে গিয়েছে মাঠের ধারে এই ছাতিম গাছের তলায় উলোচন্ডীতলা চৈত্র সংক্রান্তিতে গ্রাম বধুরা পিঠে কাঁচা দুধ আর নতুন আখের গুড় নিয়ে বৌচণ্ডীর পুজো দিতে আসে বৌচণ্ডী এই সকলের মঙ্গল করেন অসুখ হলে সারিয়ে দেন নতুন প্রসূতির স্তনে দুধ শুকিয়ে গেলে ওর কাছে পুজো দিলে আবার দুধ হয় কচি ছেলের সর্দি সারে ছেলে বিদেশ থাকবার সময় চিঠি আসতে দেরি হলে পুজো মানত করবার পরই শিগগির সুসংবাদ আসে মেয়েদের বিপদে আপদে তিনি সকলকে বিপদ আপদ থেকে উদ্ধার করে থাকেন চক্রবর্তী মহাশয়ের গল্প শেষ হল তারপর আরো নানা কথাবার্তার পর তিনি ও আর সকলে উঠে চলে গেলেন বেলা বেশ পড়ে এসেছে সন্ধ্যার বাতাসে ছাতিম্বনে সুর সুর শব্দ হচ্ছে গ্রামের মাঠটা অনেক দূর পর্যন্ত উঁচু নিচু ঢিবি আর ঘেটু ফুলের বনে একেবারে ভরা বাদিকে দূরে একটা পুরনো ইটের পাঁজার খানিকটা ঘন জিউলি গাছের শাড়ির মধ্যে দিয়ে চোখে পড়ে নৌকর গলুইয়ে বসে আসন্ন সন্ধ্যায় আশি বছর আগেকার পলাতকা গ্রাম্য বধূর ইতিহাসটা ভাবতে লাগলুম মাঠের মাঝে উঁচু ঢিবির ওপারকার ঘেঁটু ফুলের ঘন বনের দিকে চেয়ে মনে হল যে সারা দিনমান সে হয়তো ওর মধ্যে লুকিয়ে বসে থাকে কেবল গভীর রাত্রে লুকোনো জায়গা থেকে বেরিয়ে আসে মাঠের মধ্যেও বটগাছের তলায় চুপ করে বসে আকাশের তারার দিকে চায় পাশের ঝোপের ফুটন্ত বন অপরাজিতার ফুলের রঙের সঙ্গে রং মিলিয়ে নদী বয়ে যায় ছাতিম বনের পাখিরা ঘুমের ঘোরে গান গেয়ে ওঠে ওপার থেকে হু হু করে হাওয়া বয় সে ভয়ে ভয়ে মাঝে মাছে পূব দিকে চেয়ে দেখে ভোরের আলো ফুটবার দেরি কত সন্ধ্যা হয়ে গেল বনের উপর নবমীর চাঁদ উঠল একটু পরেই জোয়ার পেয়ে আমাদের নৌকো ছাড়া হলো জলের ধারের আধার ভরা নিভৃত ঝোপের মধ্যে থেকে সত্যি যেন একটা চাপা কান্নার রব পাওয়া যাচ্ছিল সেটা হয়তো কোনো রাত জায়গা বনের পাখির কি কোনো পতঙ্গের ডাক বাউরের মুখ পার হয়ে যখন আমরা বাইরের নদীতে এসে পড়েছি তখন পেছন ফিরে চেয়ে দেখি নির্জন গ্রামের মাঠে সাদা কুয়াশায় ঘমটা দেওয়া ঝাপসার জ্যোৎস্না রাত্রি অল্পে অল্পে লুকিয়ে চোরের মতো আত্মপ্রকাশ করছে অনেক কাল আগেকার সেই লজ্জা কুণ্ঠিতা ভীরু পল্লী বধূটির মতো বন্ধুরা এতক্ষণ শুনছিলেন বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়ের লেখা ছোট গল্প বউ চণ্ডীর মাঠ এরকম আরো গল্প কিংবা উপন্যাস শুনতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা অন করে দেবেন এছাড়া গল্পটি কেমন লাগলো সেটিও আমাদেরকে কমেন্টস করে জানাতে পারেন গল্পটি ভালো লাগলে অবশ্যই প্রিয়জনের সঙ্গে শেয়ার করতে ভুলবেন না এরকম আরো গল্প কিংবা উপন্যাস নিয়ে আবারও আপনাদের সঙ্গে দেখা হবে সেই পর্যন্ত আপনারা সবাই ভালো থাকবেন সুস্থ থাকবেন মোস্ট ইম্পর্ট্যান্টলি কহ গল্পের সঙ্গে থাকবেন